Hello everyone, welcome back to my channel Mrs Saharia. সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটা রেসিপি দেখাবো, আর সেটা হলো এগ রোল। তো চলুন এগ রোলের রেসিপিটা দেখে নেই। এগ রোল বানানোর জন্য আমি প্রথমে হাফ কাপ ময়দা নিয়েছি, আপনারা কমিয়েও নিতে পারেন, বাড়িয়েও নিতে পারেন। এরপর ময়দার মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, কারণ লবণ ছাড়া তো কোনো কিছু ভালো লাগবে না। 2 চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু বেশি দিতে হবে। তো সব কিছু দেওয়ার পরে আমি এখন এই শুকনো উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। কাজটা অবশ্যই হাত দ্বারা করবেন। শুকনো উপকরণগুলোর মধ্যে এখন একটু একটু করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিতে হবে। এখানে গরম পানি না দিলেও হবে। তো একটু একটু করে পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। একসাথে অনেক বেশি পানি দেওয়া যাবে না, না হলে নরম হয়ে যেতে পারে। তাই একটু একটু করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। ডোটা আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন ডোয়ের উপর দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিতে হবে। তেলটা দিয়ে হাতের দ্বারা ডোটা চারপাশে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রাখবো। তেলটা দিয়ে রাখলে ডোটা অনেক বেশি সফট হবে। এখন আমি এটাকে একটা ঢাকনার সাহায্যে প্রায় 20 মিনিটের মতো ঢেকে রাখবো। 20 মিনিটের মধ্যে আমার ডোটা সুন্দরভাবে সফট হয়ে যাবে। কিছু সবজি নিয়েছি, এখানে একটা গাজর, শসা, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, মরিচ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন, ক্যাপসিকাম নিতে পারেন, আরও যে যে সবজি আপনারা পছন্দ করেন। এখন এগুলাকে কেটে নিব। তো সব সবজিগুলো আমার কাটা শেষ হয়ে গেছে। আমি একটু লম্বাটে করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে কাটলেই সবজিটা ভালো হবে। এগরোল বানানোর জন্য এখন আমি একটা বাটিতে একটা রুম টেম্পারেচারের ডিম নিয়ে নিব। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। ডিমের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব, আর হচ্ছে এখানে প্রায় হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। সব কিছু দেওয়ার পরে এখন ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে একটা চামচের সাহায্যে। ডিমটা ফেটানো হয়ে গেলে আমি যে আটার ডোটা করেছিলাম সেখান থেকে এরকম দুই টুকরা করে নিব, কারণ আমি দুইটা এগরোল বানাবো তার জন্য। প্রথমে আমি একটা বানিয়ে নেব এবং অন্য একটা যেটা থাকে সেটা আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো উপর দিয়ে কিছুটা গুঁড়া ছড়িয়ে দিব। আপনারা চাইলে এই রুটিটা তেল দিয়েও বানাতে পারেন, কিন্তু আমার তেল দিয়ে একটু লেগে যাচ্ছিলো, এর জন্য আমি কিছুটা আটা ছড়িয়ে দিলাম। তো আপনারা আটা দিয়েও করতে পারেন, কিন্তু অনেক বেশি আটা দিবেন না, একটু একটু করে উপর দিয়ে আটা দিয়ে দিয়ে সুন্দর একটা গোল রুটি বানিয়ে নেবেন। আমি রুটির পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। আমি রুটিটাকে সুন্দর মতো গোল করে এরকম মোটা করে রুটিটা বেলে নিয়েছি। তো রুটিটা বেলা হয়ে গেলে এখন চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে ভালো করে গরম করে নিতে হবে। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি এখন প্রথমে একটা রুটি দিয়ে দিব। রুটিটাকে ভালোভাবে সেঁকে নিতে হবে। তো প্রথমে এক পাশ হয়ে গেলে রুটিটাকে উল্টিয়ে দিব অন্য পাশ হওয়ার জন্য। তো যখন অন্য পাশও হয়ে যাবে তখন রুটিটার উপরে 2 চামচের মতো তেল দিয়ে দিব। একটু ভাজা ভাজা করব, তেলটা দিলে এটা খেতে খুবই ভালো লাগবে। তো তেল দেওয়ার পরে আমি রুটিটাকে আরেকটু ভেজে নিয়ে উপর দিয়ে যে ডিমটার মিশ্রণটা আমি গুলিয়েছিলাম সেই ডিমের মিশ্রণটা হাফ আমি দিয়ে দিব একটা রুটির উপরে।
ডিমের মিশ্রণটি দিয়ে একটা চামচের সাহায্যে রুটিটার উপরে ডিমটা ভালোভাবে ছড়িয়ে দিতে হবে এবং কিছুক্ষণ রাখার পরে রুটিটাকে উল্টিয়ে নিব, কারণ লক্ষ্য রাখতে হবে যদি বেশি সময় রুটিটা থাকে তাহলে নিচ থেকে পুড়ে যেতে পারে। এর জন্য কিছুক্ষণের মধ্যে রুটিটাকে উল্টিয়ে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। আর এই সময় চুলার আগুনটা অনেক বেশি লো রাখতে হবে, যদি অনেক হাই থাকে তাহলে দেখা যাবে যে রুটিটা পুড়ে যেতে পারে। তো এভাবে করে আমি আমার দুইটা রুটি ডিম দিয়ে এভাবে ভেজে নিব। তো দুইটা রুটি অলরেডি ভাজা শেষ, এখন হচ্ছে এগুলোর ফিলিং দিয়ে দিব ভিতরে। এগ রোল বানানোর জন্য আমি প্রথমে রুটির উপরে কিছুটা টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো টমেটো সসটা দেওয়ার পর আমি একটা চামচ দিয়ে সসটাকে চারপাশে ভালোভাবে এভাবে দিয়ে দিব। পুরো রুটিটাই দিব না, আমি হাফ রুটিতে টমেটো সস দিয়ে দিব। তো এরপর হচ্ছে এক এক করে সবজিগুলো অ্যাড করব। আমি প্রথমে কিছু গাজর দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করবেন, যখন যেটা ভালো লাগে তখন সেটা দিবেন। গাজর দেওয়ার পরে আমি এখানে কিছু শসা কুচি দিয়ে দিচ্ছি। তো শসাটাও আমি সুন্দর করে লম্বা বরাবর দিয়ে দিচ্ছি। শসা কুচি দেওয়ার পরে আমি এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে আমি এখানে খুবই সামান্য মরিচ কুচি দিয়ে দিব। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে বেশি দিতে পারেন। এবং লাস্টে আমি কিছুটা টমেটো কুচি দিয়ে দিব। তো টমেটোর পরে আপনারা ক্যাপসিকামও দিতে পারেন, আরও যা যা থাকে সব দিতে পারেন। এবং লাস্টে আমি কিছুটা ধনেপাতা দিয়ে দিব উপর দিয়ে। তো ধনেপাতা দেওয়ার পরে এখন সব কিছু দেওয়ার পর আমি রুটিটাকে একটা রোল করে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে রোলের যেসব টিস্যু থাকে বা রোলের যেসব কাগজ থাকে সেগুলো দিয়ে রোলটাকে মুড়িয়ে নিতে পারেন, কিন্তু আমি আর এসব কিছু দিব না, আমি এভাবেই রোলটাকে মুড়িয়ে নিব। তো এই যে আমার অলরেডি রোল করা হয়ে গেছে এবং আমি হচ্ছে মাঝ বরাবর কয়েকটা কাঠি দিয়ে দিচ্ছি, কারণ কাঠি না দিলে তো এটা খুলে আসবে, পড়ে যাবে ভিতরের ফিলিংটা। এর জন্য কয়েকটা কাঠি আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলা আপনারা টিস্যু দিয়েও মোড়াতে পারেন। এভাবে করে আমি আমার দুইটা এগরোল খুব সুন্দর মতো বানিয়ে নিয়েছি। দেখতেই কতটা সুন্দর লাগছে আর লোভনীয়। আর এগুলা কিন্তু একদমই স্বাস্থ্যসম্মত, একদমই সবজি, আর এটা তো শরীরের জন্য খুবই ভালো। আপনারা চাইলে বাচ্চাদেরকে এগুলা টিফিনে দিতে পারেন, সকালে দিতে পারেন বা বিকালে সন্ধ্যায় এগুলা নাস্তা হিসেবে খেতে পারেন। আর এগুলা খেলে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। আর আমার ভিডিওটা কেমন লাগলো এবং আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।